প্রত্যাশা সম্পর্কে কেন্দ্র কিছু জানাচ্ছে না, প্রদীপ মজুমদার বলছে। গ্রামীণ অর্থনীতি।
রাজ্যের বাজেট প্রত্যাশা যাই থাকুক, রাজ্যকে আগে ধার নেওয়া বন্ধ করতে হবে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে ন মাস অতিবাহিত, রাজ্য বাজেট তিন লক্ষ কোটি টাকার, তার মধ্যে উনআশি হাজার কোটি টাকা বাজার থেকে ঋণ নেওয়া হয়েছে, ন হাজার কোটি টাকা কেন্দ্রীয় সরকারের গ্যারেন্টিতে আরবিআই থেকে ঋণ নেওয়া হয়েছে, বাইশশো কোটি টাকা আদার সোর্সে ঋণ নেওয়া হয়েছে। এবং ভারতবর্ষের মতো মধ্যে দুটো রাজ্য অডিট রিপোর্ট জমা না দেওয়া সত্ত্বেও জিএসটির তাদের যে প্রাপ্য অংশ শুধুমাত্র পাওয়া যাবে এই ক্যালকুলেশন করে নির্মলা সীতারামনজি নাইনটি পার্সেন্ট টাকা পশ্চিমবঙ্গকে দিয়েছে জিএসটির যা যা লাগে। তারপরে এই ধরনের কথাবার্তা বলার কোনো মানে হয় না। আমরা বুঝতে পারছি রাজ্য সরকার হিমাচল প্রদেশের মতো স্যালারি বন্ধ করার দিকে যাচ্ছে। ওই জন্য মুখ্যমন্ত্রী গঙ্গাসাগরে দাঁড়িয়ে চিৎকার করে বলছেন, কুম্ভ যদি টাকা পায় আমি কেন টাকা পাবো না? আর প্রদীপ মজুমদার যদি আজকে আপনাদেরকে বলে থাকেন, বোঝা যাচ্ছে যে চরম অর্থনৈতিক সংকটে এরা পড়েছে, যে কারণেই আলিপুর চিড়িয়াখানার পশু হসপিটালও বিক্রি করার পরিকল্পনা মমতা ব্যানার্জিরা নিচ্ছে।
আজকে আপনি যখন তার প্রতিবাদে হাঁটছিলেন আদালতের অনুমতিক্রমে এবং রাজ্য কলকাতা পুলিশের নিরাপত্তা দেওয়ার কথা ছিল শর্ত অনুযায়ী, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে তৃণমূলের তরফ থেকে দরজা থেকে ফ্ল্যাগ দেখানো হলো আপনাকে, এটা কি কলকাতা পুলিশের পক্ষ থেকে?
না, আমি দেখিনি, আমি দেখিনি। আমরা যে ফ্ল্যাগ দিয়ে মিছিল করছিলাম, অর্থাৎ তাজ বেঙ্গলের সামনে এবং পশু হসপিটালের সামনে দিয়ে, ওই ফ্ল্যাঙ্কে কোনো চোর তৃণমূলের লোক ছিল না। আমাকে আমাদের সমর্থকরা বলেছে উল্টো ফুটে জুর যে গেট, সেখানে আমি তো আমার চোখের সামনে নয়, দেখার সুযোগও ছিল না, কোথায় ঝোপঝাড় জঙ্গলে লুকিয়েছিল। তারপরে এদিক থেকে যেই যুবকরা তাড়া করলো, পতাকা ফেলে মমতা ব্যানার্জির ভাই কার্তিক ব্যানার্জির বাহিনী কোথায় যে পালালো আর খুঁজে পাওয়া গেল না। আমি তারপরেও এক ঘন্টা এখানে বিচরণ করছি, ন্যাশনাল লাইব্রেরি রিডিং রুম দেখলাম, কফি খেলাম, সিঙ্গাড়া খেলাম, এবং আমার তো মনে হচ্ছে যে নন্দীগ্রামের থেকেও ভবানীপুরটা আমার কাছে খুব ইজি।
ডাক্তারদের অভাব অভিযোগ, আপনার বাড়ি, ফ্ল্যাট, হোটেল অথবা অফিসকে সুন্দর করে সাজিয়ে তুলতে চান? যথাযোগ্য লোক খুঁজে পাচ্ছেন না? আমাদের সাথে যোগাযোগ করুন। সুদক্ষ মিস্ত্রি দ্বারা রং, পট্টি, টাইলস ও মার্বেলের কাজ করা হয় এবং শুধু তাই নয়, ফুল কন্ট্রাক্টে বাড়ির সমস্ত কাজ করতে আজই যোগাযোগ করুন nine one six three two four eight seven one nine নম্বরে। ঠিকানা সরোজিনী নাইডু রোড, সোদপুর, কলকাতা সাত লক্ষ একশো তেরো।